হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা বিসমিল্লাহ করে শুরু করে দিলাম নতুন একটি গেম যার নাম হচ্ছে roblox। আর এইখানের মধ্যে আমি যে roblox গেমের যে প্রিজন গেমটি আছে সেই প্রিজন গেমটি খেলবো এবং প্রিজন গেমে আমরা কোনো মতে এসকেপ করে আসবো। এখানে লোডিং হচ্ছে, অনেকক্ষণ পরে লোডিং হওয়ার পরে আমাদের এখানে আমাদের গেমটি চলে এসেছে। আমাকে প্রথমে এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উপরে আমরা ঘুমাবো না, সিঁড়ি দিয়ে উপরে উঠে আমাদের ওখানে যে জানলাটি আছে সেই জানালাটির ওখান দিয়ে বের হইতে হবে আর কি। আমরা সে জানালাটার কাছে যাবো, আগে জানালাটার কাছে, আমাদের জানালাটার কাছে যাইতে হবে এবং জানালাটা খুলতে হবে। আরে যাইতে পারতেছি না কেন? এই তো আমাদের জানালাটা খুলতে হবে এবং আরেকটা জানালা আছে, এখান থেকে আমাদের আসতে হবে এবং ধাম করে একটা লাফ দিতে হবে। আমাদের মোবাইল টোবাইল আটকে যাইতেছে ভাই, এই তো আবার মোবাইল আটকে গেছে, মানে আমরা কিছু বুঝতেছি না এখন। আমাদের লাফ দিতে হবে, একটা লাফ, দুইটা লাফ, তিনটা লাফ এবং একটানে চলে এসেছি। আমাদের আরও সামনে যাইতে হবে এবং আরও সামনে যাওয়ার জন্য আমাদের আরেকটা লাফ দিতে হবে এবং আরও একটু সামনে যাইতে হবে, যার মাধ্যমে আমি সামনে এই যে সামনে যে যেগুলো জায়গাগুলো দেখতেছেন ওগুলো কিন্তু এখনও আনলক হয়নি। এই সুইচটা টিপ দিলে আমাদের জায়গা হয়ে যাবে এবং আমরা এখান থেকে চলে যেতে পারবো। সমস্যা নেই, কোশিশ করনে ওয়ালোকে কাভি হার নেই হতি। এবং আমরা আবার চালু করে দিলাম নতুন, কোনো কথা হবে না, খালি কনসেন্ট্রেট করে আস্তে আস্তে একটা দুইটা তিনটা করে লাফ দিয়ে আমরা চলে যেতে পারবো। এই তো মামা চলে এসেছি এবং আমাদের নতুন অধ্যায় শুরু হবে এই হাতুড়িটা দিয়ে। যদিও এটা হাতুড়ি না, তবু হাতুড়ির কাজ করবে আর কি। আমি যাওয়ার আগে এটা ভাঙে গেছে, মানে এটা হাসতে লাগেই ভাঙে গেছে। এবারে আমরা এতক্ষণ পরে এত কিছু করে আমরা খালি এই জেলের থেকে বাইরে হইতে পারছি। ওই যে সামনে দারোয়ান দাঁড়ায় আছে, আমাদের এখন এই দারোয়ানের সামনে থেকে চলে যাইতে হবে। কিন্তু এখানে আসি আমার মোবাইলটা একটু ল্যাগ দেওয়া শুরু করছিল। এই দেখেন আমি তবুও এখানে অনেক কষ্ট করে, এই দেখেন জুম হয়ে গেছিলো, তবুও আমি এখানে অনেক কষ্ট করে দারোয়ানের থেকে বাঁচতে চাইছিলাম, কিন্তু পারি নাই।
Run.
এখানে আমি আবার মোবাইল ঠিক করে আমি আবার দৌড় দিব, মোবাইলটা ঠিক করে আমি এখন দৌড় দিয়ে পালাবো। চলেন শুরু করা যাক। আস্তে ধীরে দূরে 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 দূরে, ওই দেখে ফেলছে, দেখে ফেলছে। সুইচ টিপ দাও, সুইচ টিপ দাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সমস্যা নাই, কোশিশ করনে ওয়ালোকে কাভি হার নেই হতি। আবার চালু করলাম, এখন আমাদের সুইচ টিপ দেওয়া আছে। তাড়াতাড়ি করে এখান থেকে খালি চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাবো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, আমাদের এখান থেকে খালি এই জায়গাটায় লাফ দিলে আমাদের পুলিশ থেকে বাঁচা হয়ে যাবে। দেখি আমাদের পুলিশ মামা একটু যাইতেছে, উমা লাফ দিছে ভাই। পুলিশ আমাদের থেকে কত বড়, প্রায় 10 ডাবল হবে ভাই, 10 ডাবল। আস্তে ধীরে আমরা এখন চলে যাব, পুলিশ থেকে তো বেঁচে গেছি, কোনো সমস্যা নেই। ও ওই দীর্ঘ 5বার চেষ্টা করার পরে আমি আবার আমার খেলার মধ্যে চলে এসেছি এবং এখন আমি আবার পুরো মনোযোগ দিয়ে আমি চেষ্টা করব এবং আমি সুন্দর করে খেলবো। ওবার আমি আবার এখানে পড়ে গেছিলাম, এর আগের বারে পড়ে গেছিলাম, কিন্তু এবারে সাবধানতার সাথে এখানে খেলতে হবে। প্রথমে একটু দূরে যাইয়ে একটু লাফ দিয়ে এখন আমি আস্তে ধীরে সুন্দর মতন খেলবো। এখন আমার কোনো চিন্তা নাই ভাই, পেরে গেছি ভাই, পেরে গেছি ভাই, আর কোনো টেনশন নাই।
अच्छा, ठीक है।
কোনো মতে আস্তে ধীরে আমি আমার মানে এই জেল থেকে বাইরে বাইরে আমি আমার বাড়িতে যাইতে পারলেই হয়েছে, আমার বাসায়। এবার আবার কই আটকে গেলাম ভাই? ভাই ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, এতটুকুর মধ্যে ঠিক আছে। এখন আমি বাথরুমে চলে এসেছি। এখানে যে বাথরুম কোন চিপা চাপা দিয়ে আমরা চলে এসেছি। এখানে আরেকটা কয়েন আছে, আমি কয়েন কালেক্ট টালেক্ট করে, ওই তো কয়েন। ভাই আমি জেলের মধ্যে এতগুলো টাকা কে ফেলা রাখছে ভাই? যাই হোক, আমি দরজাগুলোতে চেক খুলতে বলতেছে, দরজাগুলো চেক করি। এই দরজার মধ্যে কিছু আছে। ও এখানে দরজা আমাদের খুঁড়ে খুঁড়ে নিচে যেতে হবে। আমরা নিচে যেয়ে তারপরে আমরা কিছু একটা পাবো। নিচে যেয়ে ও ভাই লাভার ভিতরে এসে গেছি আমরা। কত ভাই সব কিছু আমাদের মানে জেল থেকে বাইরে হওয়ার জন্য আমাদের সব কিছু আমাদেরকে মানে সাহায্য করে রাখছে আর কি, এক কথায় সব কিছু কুড়াল টুরাল সব দিয়ে রাখছে। এখন আমরা একবার পড়ে গেছি এবং আমরা আবার চেষ্টা করব এবং আস্তে আস্তে এখান থেকে চলে যাব। এই জায়গাটা দেখতেছে, এই জায়গাটা আসলে ভাঙ্গা ছিল, আমি এটা বলতে পারার সময় আমরা পড়ে গেছি। যাই হোক, এই জায়গাটাতে এখন এখানে আমরা আবার ট্রাই করব এবং এখনই আমরা পেয়ে যাব। এখন ভাই আমরা আবার চালু করে ফেলেছি। এখন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা লাভ দিয়ে আমাদের গেম কমপ্লিট করা শেষ। এখন আমরা ঢুকে যাব এই গুহার মধ্যে। গুহার মধ্যে এটা তো একবারে সহজ, এটা আমাদের খেলতে হবে না, মানে খালি দূরে দূরে চলে যাওয়া। এই দেখেন আমরা চলে যাচ্ছি। ওকে, নো প্রবলেম, আমরা আবার চলে আসছি, আবার আমরা খেলবো। ভাই পড়ে যাইতে নিয়েছিলাম ভাই। এই দেখেন, ও ভাই এখান দিয়ে কী যাইতেছে দেখেন ভাই, এখান দিয়ে কী যাইতেছে এগুলা। এই দেখেন এই জায়গায় আমি দাঁড়াইতেছি, দেখেন কি একটা গোলের মতন কি একটা জানি যাবে। এই কিরে আসতেছে না কেন? এই তো এইটা আসতেছে। এটা যদি চলে যাওয়ার পর আমাদেরকে আস্তে ধীরে খেলতে হবে। এই এখানে আমাদেরকে দাঁড়াইতে হবে, তাহলে আমরা আস্তে ধীরে এইটা আবার আসবে, তারপর আমরা আবার সামনে যেয়ে দাঁড়াবো। এভাবে করে আমাদের এই জায়গাটা কমপ্লিট করতে হবে। আর ডাইরেক্ট যদি যাইতে চাই তাহলে কিন্তু আমরা মরে যাব, ডাইরেক্ট পারবো না আমরা সহজে। একটা জায়গায় কমপ্লিট করে ফেলেছি, এখন আমাদের আরও একটু সামনে যাইতে হবে। সামনে যে আমরা আবার এখানে দাঁড়াবো, এখানে আর দাঁড়াইতেই হবে না, একটু আমাদের সিঁড়ি আসি গেছে এবং আমরা উপরে চলে যাব। উপরে একটু সিক্কাগুলো নিয়ে ফেলি, তারপর আমাদের সোজা এখান থেকে বাইরে যেতে হবে। ও ভাই এখানে কি একজন আছে, একটু এই জায়গার মধ্যে ঢুকে যেতে হবে। এই জায়গার মধ্যে ঢুকে আমাদেরকে এখানের মধ্যে এটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে এখানের মধ্যে ও আমাদেরকে দেখলে চলে আসবে, বাট আমরা ওকে কাটায় বাইরে যাব। এইভাবে আস্তে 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 এখানে বাম পাশে একটা না একটা গেট খোলা থাকবে, এই তো গেটটা খোলা থাকবে এবং এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাব আস্তে একটা। এই তো এখন দেখি ওই ও কই, দেখি ও কই যায় নাকি। ওমা, দেখা যাচ্ছে না ভাই, বাইরে দেখা যাইতেছে। দেখেন আমরা কোথায় আছি, একটা মানে বাইরে একটা প্রাচীরের ভিতরে আছি। যাই হোক, জেলের ভিতরে কত কিছু বানায় রাখছে ভাই, দেখেন সব কিছু দেখা যাচ্ছে এখান থেকে একটু সাইড নিলে। যাই হোক, এখন আমাদের আবার সোজা যাইতে হবে। আমরা একটা ব্রিজের মধ্যে চলে এসেছি। এখান থেকে আমরা এই লিফটটার মধ্যে উঠতে হবে। লিফটটার মধ্যে এখানে কি, এটা কি দিলে মনে হয় লাইট নেমে যায়। এটার কাজটা কি ভাই বুঝলাম না। এই দেখেন আবার শুরু হয়েছে এই গ্লিচটা। এই গ্লিচটা আমার আগে যেটা হয়েছিল ওইটাই আর কি, বারবার খালি জুম হয়ে যাইতেছে। যাই হোক, এরকম অনেকক্ষণ চেষ্টা করার পর আমি লিফটের মধ্যে উঠছিলাম, বাট আবার ইয়ে করে আমি নিচে পড়ে গেছি এবং পরে দিয়ে আমাকে ডাইরেক্ট উপরে নিয়ে আসছিল। যাই হোক, এখন আমি এখান থেকে খেলা শুরু করব। এখানে আমরা দেখতেছি আশেপাশে এখানে একটা কি, এটা আমরা মোবাইলের মধ্যে গ্লিচ করার পরে এখান থেকে আমাদের একটা ওই বুস্টার নিতে হবে। বুস্টার খাওয়ার পরে আমরা অনেক জোরে দৌড়াইতে পারবো এবং এরকম দৌড়াইয়ে আমরা অনেকবার খেলার চেষ্টা করছিলাম এবং এখানে আমরা অনেকবার মরে গেছি, যা আপনাদেরকে আমি তাড়াতাড়ি করে দেখাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
দীর্ঘ 18 বার চেষ্টা করার পরও আমি খেলতে সক্ষম হই নাই। তারপরে এখানে আমি একটা প্লেয়ারকে দেখি আমি নিজের মনোবলকে আবার রক্ষা করি এবং ওকে বলি বেস্ট অফ লাক, তুমি আমার মতন সামনে এগিয়ে যাবে। এবং আমি আবার চেষ্টা করি, আবার বারবার পড়তে থাকি। এবং যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন ভিডিওর মধ্যে, অবশ্যই অবশ্যই অবশ্যই। আবার ভিডিওটি মজা উপভোগ করুন।
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আরে কন্যা পুত্র লইয়া আমি সুখে দিন কাটাই, ফাগুনের আগুন দিয়ে পুরে করলো ছাই ওরা, শোনে না কথা দায়ে প্রাণে ব্যথা, শোনে না কথা দায়ে প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আমি আবার চেষ্টা করার পরও, অনেকক্ষণ চেষ্টা করার পরও পারি নাই এবং আমার মাথা খারাপ হয়ে গেছিলো। শেষ পর্যন্ত আমি গেমটাকে আনকমপ্লিট করে রেখে দিয়েছিলাম এবং আবার ভিডিওটা চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমার পক্ষে আর সম্ভব না এবং আমার মোবাইলও স্টোরেজ আর কমপ্লিট হচ্ছিল না, আবার মরে গেছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, বাই বাই।